We're up against the Dhaka Capitals today here in Chittagong.
শাকিব খানের সৌন্দর্য দেখে থাকতে পারল না কানাডিয়ান সুন্দরী ইয়াশা সাগর। শাকিব খানের প্রেমে নাকি তিনি পড়ে গিয়েছে। বিপিএল মাতাতে চট্টগ্রাম কিংস তাকে উড়িয়ে নিয়ে এসেছে কানাডা থেকে। সুন্দরী এই হোস্টের সৌন্দর্যে মুগ্ধ যেন পুরো বাংলাদেশ। তার উপস্থিতি যেন বিপিএলকে আরও উচ্চমাত্রায় নিয়ে গিয়েছে। এবার কিনা শোনা গেল যে শাকিব খানের প্রেমে নাকি মজেছে এই সুন্দরী। শাকিব খানকে যেন এক পলক দেখেই প্রেমে পড়ে গিয়েছে এই কানাডিয়ান। শাকিব ভক্তরা এবার দাবি তুলেছে যে শাকিব খানের সামনের কোনো সিনেমাতে দেখতে যেন আমরা পাই এই কানাডিয়ান ইয়াশা সাগরকে। শাকিব খান ও ইয়াশা সাগর এই দুইজন যদি একসাথে সিনেমা করে তবে আপনাদের কাছে কেমন লাগবে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই গুজনটি শুনে আপনাদের কাছে কেমন লাগলো সেটিও জানাতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।